আর বত্রিশ বছর কয় আন্টি? তবে একজন খুবই অসুস্থ এখন, অত্যন্ত ভদ্র মহিলা তিনি, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, অত্যন্ত ভদ্র একজন মানুষ। এদেশের আলেমরা তাকে সম্মান করে, কারণ তিনিও সারা জীবন আলেমদেরকে সম্মান করেছেন।
ঠিক ঠিক
তিনি, আমরা কোনোদিন তাকে আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলতে শুনি নাই। আপনারা শুনছেন? কিন্তু আরেক রাবেয়া বসরি যে বাংলাদেশে ছিল, এই রাবেয়া বসরি তো সুযোগ পাইলেই আলেমদেরকে ছোট করেছে, কটূক্তি করেছে, করে নাই? মরহুম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই, এত বড় আলেমকে এই দাজ্জাল মহিলা, এই শয়তান মহিলা পার্লামেন্টে এত বড় আলেম তাকে তেতুল হুজুর বলেছে।
ঠিক।
কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
এই দাজ্জাল মহিলা কুরআনের পাখি, পঞ্চাশটা বছর যিনি কোরআনের খেদমত করেছেন, শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই, তাকে কথায় কথায় ধর্ষণকারী, মানবতা বিরোধী বলেছে। তার উপরেও গজব পড়ছে। এখন সেও মানবতা বিরোধী অপরাধের রায় পাইছে একদম। সরকারকে বলবো, এরে ধরে এনে এই খুনিকে তার এই অপরাধের সাজা ভোগ করার জন্য তার মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। তার হাত বহু আলেমের রক্তে রঞ্জিত। শাপলা চত্বরে এবং গত সতেরো বছরে বহু আলেম সে হত্যা করেছে। এই দাজ্জাল মহিলার জন্য কেউ দোয়া করে না। এই দাজ্জাল মহিলার জন্য বাংলাদেশের কোনো আলেম দেখবেন দোয়া করে না, কারণ সে আলেমদেরকে জ্বালাই ফেলছে একদম। এই যে আজকে মাহফিলে আসলাম, কোনো অসুবিধা নাই, কিন্তু তার আমলে দেখছেন তো আপনারা পুলিশ দিয়া কি করছে। আরে পুলিশ আগে আমাদেরকে খালি এই পুলিশরা হয়রানি করতো, এখন তারা আমাদেরকে স্যালিউট মারে। আর যারা আমাদেরকে হয়রানি করতো পুলিশ এদেরকে পাইলে এখন সিলেটি ভাষায় তুরা হইলাই দরিয়া বাদাম দেয়। আগে যেই পুলিশ বাড়িতে বাড়িতে আলেম খুঁজতো, এখন এই পুলিশ আবার তাদেরকেই খুঁজে।
ঠিক।
এজন্য এই কথাটা প্রায় সময় বলি, ক্ষমতার ঠেলায় পুলিশ সামনে পিছে নিয়ে অহংকারী হয়ে যাইয়েন না। ক্ষমতায় আছেন যে পুলিশ এখন হাত পাও দিয়া স্যালুট মারে, ক্ষমতা চলে গেলে এই পুলিশে হাত পাও দিয়া একসাথে পিটাবে। বেগম খালেদা জিয়ার কথা বলছিলাম, তিনি আলেম ওলামা প্রিয়, ইসলাম প্রিয়, এজন্য এদেশের আলেমরা তাকে সম্মান করেন। ওই বালুর ট্রাকের কথা মনে আছে নাকি আপনাদের? ওই দিন তিনি কি বক্তব্য দিয়েছিলেন? বলেছিলেন যে বহু আলেমদেরকে সে হত্যা করেছে, বহু আলেমদের চোখের পানি ঝরিয়েছে, এগুলো আল্লাহর গজব হয়ে ফিরে আসবে। মনে আছে? তিনি আলেমদেরকে সম্মান করতেন। যাই হোক, তিনি অসুস্থ, আমরা দোয়া করছি আল্লাহ তাকে শিফা দান করুক।
আমিন।
তার দলের নেতাদেরকে বলতেছে, বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভদ্রতা শিখেন, কারণ বেগম খালেদা জিয়ার এই দলে এখন কয়েকটা লাটুস পুটুস হয়েছে, এরা ভারতীয় বয়ানে কথা বলে। বেগম খালেদা জিয়ার কাছ থেকে শব্দ চয়ন শিখো, আচার আচরণ শিখো। তিনি আলেমদেরকে সম্মান করতেন, আর এখন তুমি কি এমন হয়ে গেছো, আলেম ওলামার সাথে বেয়াদবি করে কথা বলো। বেগম খালেদা জিয়ার কাছ থেকে ভদ্রতা, নম্রতা শিখো। কোনোদিন তাকে আমরা আলেম ওলামাদের সাথে বা ইসলামের বিরুদ্ধে ব্যাঘাতপূর্ণ কথা বলতে আপনারা শুনছেন কখনো? এজন্য আলেমদের দোয়া আছে তার সাথে, আল্লাহ তার উপর রহম করে, আল্লাহ তাকে শিফায়ে আজিলা কামিলা নসিব করে। তা আমি বলছিলাম, বত্রিশ বছর দেশ চালাইছে কারা? কথা বলেন না কেন আপনারা? ঠান্ডা কি আপনাদেরকে ধরছে না আপনারা ঠান্ডাকে ধরছেন? পালাইছে। চেহারা তো এত সুন্দর আপনাদের, একদম আমের মতো সুন্দর। আমটা আমার জন্য রাখছেন নাকি যে যাওয়ার সময় দিবেন? আম না, বারো মাসি আম আছে না? তা আমের সিজনে তো আম নিয়ে যান না আপনার। সিলেটে আপনাদের দাওয়াত, সিলেটে কমলা আছে, চা বাগান আছে। যাই হোক, শোনেন গো, আমাকে যেটা বলতে চাচ্ছিলাম সেটা বলতে দেন। চুয়ান্ন বছরের মধ্যে নারীরা দেশ চালাইছেন কত বছর? আবার এই আন্টিদের হাতে এত ক্ষমতা ছিল, আন্টিরাই বিরোধী দলীয় নেতা, প্রধানমন্ত্রী, আবার আন্টি স্পিকার, এই আন্টিরাই আবার স্বরাষ্ট্র, পররাষ্ট্র, শিক্ষামন্ত্রী। এরকম আন্টিদের হাতে একটানা সব ক্ষমতা ছিল কি ছিল না? আন্টিরা এত ক্ষমতা পাইছে, তাও কি দেশে নারী ধর্ষণ, নারী নিপীড়ন, নির্যাতন বন্ধ করতে পেরেছে? উল্টা আরো বেড়েছে। আর ওই কাকুদের আরো বাইশ বছর এই বত্রিশের সাথে মিলায় দেন তো চুয়ান্ন বছর। এই কাকুরা আর আন্টিরা সবাই দেশ চালাইছেন আল্লাহর আইনে না মানুষের আইনে?
মানুষের আইনে।
মানুষের আইনে দেশ চালানোর ফলে কি হলো? নারীদের কথাই বলছিলাম, ধরেন নারীর অধিকার কি প্রতিষ্ঠা হয়ে গিয়েছে? গত রমজান মাসেও তো ওই বাগুড়ায় এটা ছোট্ট মেয়ে আসিয়া, এক পরিবারের তিন নরপিশাচ আমার এই বোনটির উপর পাশবিকতা চালিয়েছে। চার পাঁচ দিন হাসপাতালে থেকে খুব কষ্ট পেয়ে দুনিয়া থেকে চলে গিয়েছে। কবর হলো, কবরে ঘাসও উঠে গেল। এত মাস হয়ে গেল, তার ধর্ষণকারীদের এখনো কোনো বিচার, কথা বলেন না কেন? আদালতে কার আইন?
যারা বলে না এরা কি কোনো কথা বলবে না? আদালতে কার আইন? এ কেমন আইন গো, যে আইন থাকার ফলে ধর্ষিতা কবরে গিয়ে কবরে ঘাস উঠে আর ধর্ষক বেঁচে থাকে। এই আইনের মুখে আমি জুতা নিক্ষেপ করি। যদি সেখানে আল্লাহর কোরআনের আইন থাকতো, ধর্ষকের শাস্তি এই কিতাবে কি বলা আছে? রজম, লাইভ মৃত্যুদণ্ড, লাইভ। যেভাবে আমার আলোচনা এখানে কয়েকটা এই মিডিয়াতে লাইভ টেলিকাস্ট করছে, রাজশাহীতে এইরকম কোন লুচ্চা, বদমাইশ, চরিত্রহীন, লম্পট এমন কাজ করলে মিডিয়া এটা লাইভ দেখাবে। মানুষ ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, আল্লাহ বলেছেন এই শাস্তি কিছু মানুষ প্রত্যক্ষ করবে সরাসরি। আপনারা বলেন তো, আসিয়ার ধর্ষকদেরকে একদম ঢাকাতে মানুষের চোখের সামনে রজম বা মৃত্যুদণ্ড দিলে আর এগুলো মিডিয়াতে দেখালে দেশে বাদ বাকি যত চরিত্রহীন আছে এরা কি আর এরকম থাকবে নাকি? এখন আপনারা বলেন নারী অধিকার, শুধু নারী অধিকার না, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, অপহরণ। এখন বাংলাদেশে ডাকাতি বাড়ছে, রাতে ডাকাতি হয়। একজন ডাকাতির বিচার, ডাকাতের বিচার আগামীকাল কোরআন দিয়ে করে দেখেন, সারা দেশে ডাকাতি এক যুগে বন্ধ হয়ে যাবে। চুরি, ডাকাতি, ছিনতাই, অপহরণ, অধিকার হারা মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে চাইলে নামাজ যে শিক্ষা আপনাকে দিল, নামাজে যেভাবে কোরআন থেকেই পড়তে হয়, তেমনি নামাজের বাইরে আল্লাহর বিধানের আইনকে গ্রহণ করেন। মানুষের তৈরি করা আইন চুয়ান্ন বছর ধরে এই দেশে চলে, আমাদের কোনো উপকার হয় নাই, উন্নতি হয় নাই, অবনতি হয়েছে, চুরি ডাকাতি কমে নাই, বেড়েছে। সুতরাং যদি দেশকে একটি আলোকিত কল্যাণ রাষ্ট্র হিসেবে পেতে চাই, যুবক, তরুণ, বাবারা, চাচারা, মায়েরা, বোনেরা, মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গবসা করে ফেলে দিয়ে আল্লাহর কুরআনের আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে। এটাই হলো আজকের আলোচনার শেষ।